এটি পড়বো মনে করেন আপনার 75 করে।
75 করে। এটা কি চাওয়া দাম না একবারে?
75 চাওয়া দাম, চাওয়া দাম।
চাওয়া দাম। একবারে বলেন।
একবার দাম নেওয়া যায় মনে করেন যে 550, 150।
550, 150। আলোচনা সাপেক্ষে কথাবার্তা হবে।
হ্যাঁ।
আচ্ছা, মাশাআল্লাহ, বেশ সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাচ্ছি দুলাল ব্যাপারীর দাপার থেকে। দর্শক, মিরশান্নী হাটে বেশ সুন্দর কিছু হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় গরু দেখা যাচ্ছে। কেমন দামে বিক্রি করছে বাদশা ভাই জানাচ্ছি, সঙ্গে থাকবেন। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী কুমিল্লা জেলার সর্ববৃহৎ হাট মিরশান্নী হাট। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। কি অবস্থা বাদশা ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা গরু আনলেন আজকে?
আজ 20টা ভাই, 7টা বিক্রি করছি।
20টা বেচা বিক্রি হয়েছে? 60টা, তাহলে আরো 13টা আছে নাকি?
জি জি, 13টা আছে।
সবগুলা কি হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় নাকি?
জি, হলস্টেন ফ্রিজিয়ান আছে, করস আছে, সাইওয়াল বেচছি দুইটা।
আচ্ছা, কোথা থেকে আনছেন ভাই এগুলা?
এটি কুমিল্লা লাকসাম থেকে ভাইয়া।
লাকসাম থেকে সংগ্রহ করা।
জি,
ভাই, এই বড় ফ্রেমের এই শার্টটা কত চাইবেন?
এটার দাম চাও 135।
135।
জি জি, ফাইসি 15,000 বলছে।
দাম পাইছেন ভাই বাজারে? 15,000।
জি,
কত হলে বেচা বিক্রি করবেন?
20-এর উপরে।
20-এর উপরে।
জি, 20-এর উপরে।
বয়স কতটা ভাইয়া?
বয়সে দাঁত না এখনো, আদাত।
আদাতা। মাশাআল্লাহ, বেশ সুন্দর হাইট সম্পূর্ণ। ভাই এখন হাইট কতটুকু আছে এটা?
হাইট তো ভাই 5 ফুটের উপর আছে।
5 ফুটের উপরে। মাশাআল্লাহ, অনেক বিশাল আকার হবে নাকি?
জি জি, অনেক বড় হবে।
সর্বশেষ যদি ছোট করে বলেন কত রাখবেন একবার আখের?
একবার আখের 22,000।
22।
জি,
দর্শক, সর্বশেষ 22। দেখি আমরা আরো কিছু স্বাদ দেখাই ভাই দাবার থেকে। ভাই এগুলা কত করে রাখবেন এই কালো গুলা?
এটার দাম চাও 135।
135।
জি, বাজার 10,000 বলছে আজকে।
বলো কত ভাই বাজারে? 10,000।
জি, বেচা বিক্রি 15 হলে বেচা।
বেচা বিক্রি কত ভাই? 15।
জি,
এগুলার বয়স কত করে আছে?
এগুলোর বয়স এখনো দাঁতে নাই, সবগুলো আদাত, দাঁতে নাই একটাও।
সবগুলো আদাতা।
জি,
মাশাআল্লাহ। কেউ যদি এগুলা এই তিনটা, এই দুইটা কালো নিতে চায় একসাথে কত রাখবেন?
এ দুইটা 210, একবারে 210,
210। 200 রাখা যায় না বরাবর?
একবারে 210 দাম নাই, না আর কোনো সুযোগ নেই, একবারে 210, এক ফাঁস করে।
আর কথা বলার সুযোগ নাই। এক পাস করে, মানে বাজারে আসলে কিছু হবে হালকা।
ভাই বাজার খারাপ, যদি কষাই বাজার ভালো হইতো ভাই, এটি কষাই কিন্তু 110-15 করে।
হ্যাঁ,
ওজনে 4 মণ আছে, ওজনও 4 মণ আছে করস গরু, এখনো 4 মণ আছে।
এখনই 4 মণ আছে। মাশাআল্লাহ, বেশ সুন্দর আদাতা কিছু ষাঁড় গরু দেখাচ্ছি এবং ক্রস ষাঁড়। ভাই এরপরটা কত চাইবেন?
এর ফলটা 115 দাম।
115।
জি, না না, সামান্য, জি জি, আমরা 5-10 হাজার আতরা দাম বলি আর কি।
তার মানে বেশি ডিফারেন্স না, কাছাকাছি 5-10 হাজার টাকা ডিফারেন্স। আচ্ছা, কাছাকাছি হয়ে যাবে আসলে সরাসরি নাকি?
জি জি,
ছোট সাইজের কয়েকটা দেখান তো
ছোট সাইজের ওই পাশে আছে।
এই পাশে। এদিকে সজীব ভাইকে দেখা যাচ্ছে।
হ্যাঁ, 110 15 করে।
কি অবস্থা সজীব ভাইয়া?
ভালো ভালো আছেন ভাই?
ভালো। কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা করে আনলেন আজকে?
20টা।
ওদিনকে আপনার ভিডিওটা কেটে গেল, আন্তরিকভাবে দুঃখিত, ভিডিওটা আপলোড করতে পারিনি, কারণ ওই যে সবগুলো মেমোরি খালি করার সময় কেটে গেছে। ভাই এই আপনার হাতের এই গরুগুলা কত করে চাচ্ছেন?
এগুলোর দাম চাও ভাই 15,000 করে।
115।
জি,
বেচা বিক্রি কত ভাই?
একের উপর লাগবে, একের নিচে হবে না।
এক ভেঙে হবে না,
না না, এগুলো ফ্রিজিয়ান তো যাতে ভালো, বাচ্চা ছোট হইলেও মানে ভালো।
যাতে ভালো, মানে ভালো।
এটা বিক্রি করছি 90,000।
এটা ওটার থেকে একটু ছোট নাকি?
জি হ্যাঁ, এটা ছোট, এটা মান ভালো, এই যে দেখেন না।
এজন্য 10-15 হাজার টাকা কম। জুল গলা জুল নাবি নাকি?
হ্যাঁ,
মাশাল্লাহ।
বেশ সুন্দর কিছু।
আপনার এখন বর্তমানে চলবে খরচ, সামনে রমজান ঈদ আছে, কোরবানি ঈদ আছে,
এগুলা কি আসবে এই কয়দিনে?
ইনশাল্লাহ 3 মাস গরু চলে আসবে, 3 মাস খানা দিলে চলে আসবে।
কি বলেন, 3 মাসে চলে আসবে? মাশাআল্লাহ, বেশ সুন্দর কিছু সংগ্রহ করা সজীব ভাইয়ের হলস্টাইন ফ্রিজিয়ান সার।
এই সাইজ গুলো আরো বেশি চলে।
ওই সাইজ গুলা নাকি ক্রস গুলা?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আবার কোরবানির জন্য পারফেক্ট আছে।
ক্রস গুলা তো বয়স কম বোঝা গেলেও সমস্যা নাই, বোঝা যায় না, মোটা হয়ে যায়।
মোটা হয়ে জায়গা, মোটা হয়ে জায়গা,
আচ্ছা সজীব ভাই, এগুলার বয়স কত করে বলছেন?
14-15 মাস 16 মাস করে হবে।
14, 15, 16 মাস, একবার একের উপরে লাগবে।
জি জি, একের উপর লাগবে।
আপনাদের একটু যোগাযোগের নাম্বারটা বলেন।
আমাদের যোগাযোগ নাম্বার হলো 017 54 45 15 72।
আচ্ছা, আর ছোট আছে এখানে কম দামের মধ্যে।
ছোট মাথার গুলো আছে, এই যে মাথার গুলো একটু লাখ ভেঙে হলে দেওয়া যাবে।
সজীব ভাই, এগুলা কত করে? কালো গুলা
এগুলো আপনার একবার যদি কেউ নিতে চায় 90 টাকা।
90 করে। এগুলার বয়স কত করে আছে?
এগুলো আপনার হবে বছরের উপরে হবে।
বছরের উপরে। মানে এগুলো ক্রস জাতের নাকি?
জি জি,
মাশাআল্লাহ, বেশ সুন্দর। এগুলো দেওয়া যায় না 100 ভেঙে?
হ্যাঁ, এগুলো ভাঙিয়ে দেওয়া যাবে, এগুলো ভাঙিয়ে দেওয়া যাবে,
এগুলো কত করে রাখবেন বলেন তো একদম?
95 করে রাখা যাবে।
95।
জি জি,
আর আপনার এখান থেকে গরু নিতে হলে সরাসরি হাটে আসতে হবে,
হাট আসতে হবে। আর আমাদের ঠিকানা হলো লাকসাম।
ফার্মও যোগাযোগ করলে পারবো, লাকসাম যায় ফোন দিলে
লাকসাম।
জি জি,
আমরা ফার্মে যাইতে পারবো, অসুবিধা নেই।
আচ্ছা, তাহলে আপনাদের এই কোন কোন বাজারে যান আপনারা?
আমরা চন্ডমুড়া করি, চুয়ারা করি, মিশানি, আর হলো ওই যে আমাদের লক্ষণপুর নাতার ফেটুয়ার সাথে।
আচ্ছা, আর এই নাম্বারে যোগাযোগ করলে তো পাবে আপনাদেরকে,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করলে বাদশা ভাইকে, আমাকে, ইউসুফকে পাওয়া যাবে।
সবাইকে একসাথে পাইবেন।
হ্যাঁ।
ঠিক আছে সজীব ভাই, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো হাটে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী কুমিল্লা জেলার সর্ববৃহৎ হাট মিরশান্নী হাটে। বেশ সুন্দর কিছু হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাছুর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং আরো কিছু গরুর দরদাম জানাচ্ছি এই হাট থেকে, কেমন দামে বেচা বিক্রি করতেছে বিক্রেতারা জানাচ্ছি, সঙ্গে থাকবেন। আমাদের ভাইরাল ব্যাপারী আজকে মিরশান্নী হাটে। কি অবস্থা বড় ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন নি ভাই?
হ্যাঁ, কি উদ্দেশ্য করে আজকে মিরশান্নী আইলেন ভাই?
ভাই হঠাৎ করে মন চাইলো, গত কুরবানির পরে আজকে প্রথম আসা।
গত কোরবানির পরে প্রথম।
জি ভাই প্রথম।
কয়টা করে আনলেন ভাই আজকে?
তিনটে আনছি, একটা বিক্রি করছি ভাই।
একটা বিক্রি করছেন, অনেকে যাত্রা করতে পারে না এখন,
জি ভাই একটাই বিক্রি করছি ভাই 10,000 কমে লসে।
10,000 লসে। আচ্ছা, বেশ সুন্দর সুটাম কালেকশন আপনার। এই গরুটা কত চাবেন ভাইয়া?
হ্যাঁ
এই গরুটা কত চাবেন?
ভাই দাম না এখন যদি কেউ নেয় 210, দাম 320, 270, দাম নাই 210।
210 একবারে বেচা বিক্রি।
ও বেচা বিক্রি 210।
কতটুকু ওজন আছে ভাই এখন?
8 মণ আছে, 8 মণ,
8 মণ। মাশাআল্লাহ। দাঁতে কয়টা এটা ভাই?
দুই দাঁত।
2 দাঁত। তবে ঈদে অনেক বড় হবে ইনশাল্লাহ।
হ্যাঁ গরু তো ভাই হাই কোয়ালিটির গরু, ভালো পার্সেন্টের গরু তো ভাই।
আচ্ছা, কালকে কোন বাজারে থাকবেন?
কালকে আর কোনো বাজার নাই, রেস্টে থাকবো বাড়িতে।
আর কবে বাজার? বাড়িতে।
হ্যাঁ
কালকে চালানে যাবেন?
ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে কোন বাজারে থাকবেন?
এরপরে থাকবো কুটি চমুনি, গারমোড়া।
কোটের চৌমুহনী রবিবার আর সোমবারে গারমোড়া।
গারমোড়া।
আচ্ছা, আর কোনগুলো আপনার?
এই যে এটাও আপনার ভাই।
আচ্ছা, এই শার্টটা কত চাইবেন ভাই?
কোনটা?
এটা
এটার দাম চাইলে 260, বেচা বিক্রি 35।
235।
জি ভাই।
এটা দাঁতে কয়টা ভাই?
4 দাঁত।
4 দাঁত। মাশাআল্লাহ, এটা পালার বাজও নিতে পারবে, প্লাস মাংসের জন্য নিতে পারবে।
হ্যাঁ,
এগুলা কত করে ভাই চাবেন?
এই যে ভাই এটার দাম চাইলে 240, বেচা বিক্রি একবার 215।
জি 215, 240 চাওয়া, কাছাকাছি চাইতে চান নাকি?
জি ভাই, জি ভাই, কাছাকাছি।
এটা কত ভাইয়া?
এটাও দাম চাইলে 235, বেচা বিক্রি একবারে 185।
185।
হ্যাঁ, 185।
মাশাআল্লাহ, বেশ সুন্দর সুন্দর কালেকশন দেখা যাচ্ছে আজকে আমাদের ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে।
এই যে কালোটা আছে যে,
আমরা আরো কিছু, এটা কি দেশাল নাকি ভাই?
এটাও দেয় তাহলে কালোটা দেন, কালো মালিক না ভাই, শাহিওয়ালই।
শাহিওয়ালে ক্রস কিছুটা নাকি?
হ্যাঁ ভাই, ভাই এটার দাম বেশি চাইলে আপনি এমনি দাম চাই 210, বেচা বিক্রি 70।
এটা কত চাইবেন ভাইয়া? 70, 170।
না না 70, হ্যাঁ 70।
মাশাআল্লাহ, বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখ।
এটাও দিয়ে দিতাম ভিডিও, এটা দিব, এটা 95, এটা 95, 95,000।
আচ্ছা, 95। এটা কি হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় নাকি?
হ্যাঁ, এটা হলো ফ্রিজিয়ান।
মাশাআল্লাহ, বেশ সুন্দর কিছু হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় আরেকজনের ভাই দেখাই দিল। ভাই যোগাযোগের নাম্বারটা বলেন।
01709689239।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন। কেউ যোগাযোগ করলে দেওয়ার চেষ্টা করবেন।
ওকে ভাই, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
না, সবাই মজা করলেই না, এটা ভাইয়ের সত্যিকারের নাম্বার। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাট, কুমিল্লা জেলা, চৌদ্দগ্রাম উপজেলা, যে মিরশান্নী গরু বাজার। এ বড় ভাই, গরু কার এটা ভাইয়া? ভালো আছেন? ভালো নাই? আচ্ছা, কত চান ভাই এটার দাম? 130। বাজারে কত বলে ভাই? 10-12। আপনার ঘরের গরু কত হলে দিবেন ভাইয়া? 20। দর্শক, 1.20 হলে বেচা বিক্রি করবে। ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে, কুমিল্লা জেলার সর্ববৃহৎ হাট। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বুধবার। আমরা আরো কিছু গরু দেখাচ্ছি এদিক থেকে, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে মিরশান্নী হাট থেকে আমরা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এদিকে দুলাল ব্যাপারীকে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম ব্যাপারী সাহেব, ভালো আছেন?
ভালো।
কয়টা আনছেন আজকে?
আজকে গরু আনছি 6টা, একটাও না,
বেচা বিক্রি করতে পারছেন নি? কি কন, বাজার তো শেষ,
60 করতে পারি না, আদা ফাটি নেই।
দাম কম কয় না ফাটিয়ে নাই?
আবার দাম কম, দাম কম,
ইন্নালিল্লাহ, এখন বাজে গড়িতে 2:30 3টা, এখন পর্যন্ত বেচা বিক্রি হয় নাই।
দাম কম কয়।
আচ্ছা, কত করে চান এই গরুটা ভাই?
এর দাম চাই 75,
বলো কত বাজারে?
এ বলে বাজারে 150, 45।
150 বলে, দেওয়া যায় না ভাই?
না না, এ 5,000 দেওয়া যাব।
কত লাগবে আর? 5055 লাগবে নাকি?
হ্যাঁ,
আর এটা কত চাইবেন? শিং মাথাটার ভালো আছে মোটামুটি।
এটা এটা 70 চাওয়া।
70 চাওয়া, বেচা কত ভাই?
এটা বেচা আপনার নিলে 50।
50। এটা দাঁতে কয়টা ভাই?
দুই দাঁত।
তিন, দুই দাঁত।
দুই দাঁত।
দুই দাঁত, মাশাআল্লাহ। বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখা যাচ্ছে আজকে।
এটা সাইওয়াল, এটা সাইওয়াল।
এগুলা কত করে পড়বে ভাই?
হ্যাঁ,
এগুলা কত করে পড়বে? লালটা কত, এটা কত?
এটি পড়বো মনে করেন আপনার 75 করে।
75 করে। এটা কি চাওয়া দাম না একবারে?
75 চাওয়া দাম, চাওয়া দাম।
চাওয়া দাম। একবারে বলেন।
একবার দাম নেওয়া যায় মনে করেন যে 550, 150।
550, 150। আলোচনা সাপেক্ষে কথাবার্তা হবে।
হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ, বেশ সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাচ্ছি দুলাল ব্যাপারীর দাপার থেকে। ভাই কালকে এগুলো কই থাকবে?
এই থাকবে বাড়িতে, বাড়িতে।
বাড়িতে। আর পরবর্তী হাট কোন জায়গায়?
পরবর্তী শনিবার আসবে, চান্দিনা শনিবার।
শনিবার চান্দিনা থাকবেন। আপনার একটু যোগাযোগের নাম্বারটা বলেন তো।
সোহন আমার নাম্বারটা করে দিতে, আমার নাম্বারটা দিয়ে দে।
এই শোন ভাই, দিকে আসো। দর্শক আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে।
আমার নাম্বার মস্ত নাই।
নাম্বারটা বলো তো। হ্যাঁ বলো।
01816889879।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন দুলাল ভাই, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম সালাম।
দর্শক আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। বেশ সুন্দর সুন্দর কিছু পালন উপযোগী ষাঁড় গরু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। কে কোথা থেকে দেখছেন, কেমন হচ্ছে আমাদের ভিডিওটি কমেন্ট করে জানাবেন। ভাইয়া কত দিয়ে লইছেন ভাইয়া? কত জোড়া? 2,25,000 দিয়ে নিল এই জোড়াটি। আরো একটি গরু আছে পিছনে, ওটাও দেখানোর চেষ্টা করতেছি। ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে আমরা অবস্থান করতেছি। দর্শক আজ বুধবার, ঐতিহ্যবাহী মিরশান্নী হাট একবারে ক্রেতা খুবই কম, বেচা বিক্রি খুবই কম আজকের হাটে। ভাই কত দিয়ে কিনছেন এটা ভাই? হ্যাঁ কি এটা বলেন কি কত ভাই? 63। মাশাআল্লাহ, সুন্দর একটি ষাঁড় গরু। হ্যাঁ অমরব্বি আপনারটা কত? অমরব্বি 60। 63 আর 60 দিয়ে নিয়ে যাচ্ছে। বেশ সুন্দর এক জোড়া ষাঁড় গরু দেশাল, ঐতিহ্যবাহী মিরশান্নী হাট থেকে। আমরা আরো কিছু গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই হাট থেকে। হাট প্রায় শেষ পর্যায়ে, বেচা বিক্রি চলতেছে মোটামুটি।